তুমি যদি ভাবো নিখোঁজ হওয়া তোমাকে দুর্বল দেখায়, তাহলে তুমি ভুল করছ। এটা তোমাকে অপ্রত্যাশিত দেখায়, আর সেটা তাকে এতটাই ভয় পাইয়ে তোলে যতটা কোনো তর্ক কখনোই পারত না। তুমি মেসেজ করেছিলে, সে উত্তর দেয়নি। তুমি আবার মেসেজ করেছিলে, সে পড়ে রেখেই রাখল। এখন তুমি এখানে বিভ্রান্ত, উদ্বিগ্ন, সব কিছু নিয়ে প্রশ্নে জর্জরিত। কিন্তু যদি আমি বলি নিখোঁজ হওয়াটাই সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ যা তুমি নিতে পারো? এটা কোনো খেলা নয়, এটা শক্তি, উপস্থিতি আর মনোবিজ্ঞানের ব্যাপার। কারণ যখন তুমি তাকে অনুসরণ করার লোভে পড়ছ, তখন ঠিক তখনই তার মস্তিষ্ক প্রতিদিন একটু একটু করে ঘুরতে শুরু করে যখন তুমি হঠাৎ অদৃশ্য হয়ে যাও। আজ আমি তোমাকে ঠিক দেখাব তার মাথায় কি ঘটে প্রতি ঘণ্টায়, প্রতিদিনে, যখন তুমি চুপ হয়ে যাও, আর কেন তোমার অনুপস্থিতি তোমার কথার চেয়ে অনেক বেশি জোরে চিৎকার করে। পার্ট 1, মনস্তত্ত্ব অনুযায়ী কেন নিখোঁজ হওয়া কাজ করে। নারীরা আবেগপ্রবণ সত্তা, কিন্তু এটা কখনোই দুর্বলতা নয়। এর মানে তারা আবেগের ধরন চেনার জন্য প্রাকৃতিকভাবে গঠিত, আর যখনই তুমি সেই ধরন ভেঙে ফেলো, তখনই তারা সেটা টের পায়। চিন্তা করো, বেশিরভাগ পুরুষ আতঙ্কিত হয়ে পড়ে যখন তারা আবেগের দূরত্ব অনুভব করে। তারা তাড়া করে, তারা অনুনয় বিনয় করে, তারা বাড়িয়ে বাড়িয়ে ব্যাখ্যা দেয়। আর সে কি করে? সে আরও বেশি দূরে সরে যায়। কিন্তু যখন তুমি উল্টোটা করো, যখন তুমি অদৃশ্য হয়ে যাও, যখন তুমি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করো, যখন তুমি এমন এক শূন্যতায় পরিণত হও যাকে সে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন সে নিজের কল্পনা দিয়ে সেই শূন্যতা পূরণ করতে বাধ্য হয়। আর মূল কথা হল, তার কল্পনাই তোমার সবচেয়ে বড় সহযোগী, যদি তুমি সেটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে জানো। পার্ট 2, দিন ধরে দিন তার মনে কি ঘটে। যখন তুমি অদৃশ্য হয়ে যাও, তখন তার মনে কি ঘটে? আসো সেটা খুলে বলি। প্রতিদিনের ভাবনা, অনুভূতি ধরে ধরে ব্যাখ্যা করি। কারণ যতদিন তুমি ফিরে না আসো, ততদিন তার মানসিক চিত্র বদলাতে থাকে, আর সেটা তোমার পক্ষে যায়। দিন 1, সে হয়তো ব্যস্ত। সে খেয়াল করে তুমি মেসেজ করনি, বড় কিছু না, ধরে নেয় তুমি স্রেফ ব্যস্ত। তার ইগো তাকে আশ্বস্ত করে, সে পরে ঠিকই মেসেজ করবে। কিন্তু একটা হালকা খচখচানি দেখা দেয়।
সে আমার স্টোরি দেখল না কেন? আমার শেষ পোস্টটা লাইক দিল না কেন? সূক্ষ্ম, কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। আর এখানেই বিষয়টা গুরুত্বপূর্ণ। তুমি আর পূর্বানুমেয়যোগ্য নও। পূর্বানুমানযোগ্যতা আকাঙ্ক্ষা নষ্ট করে, রহস্য সৃষ্টি করে, মোহ। দিন ২। সে কি রেগে আছে? এখন সে নিশ্চিত নয়। সে শেষ কথোপকথনের রিপ্লে করে। আমি কি খুব ঠান্ডাভাবে কথা বলেছিলাম? আমি কি ওকে কষ্ট দিয়েছে? হঠাৎ তার মস্তিষ্ক পেছনে ফিরে ভাবতে শুরু করে। মানে সে এখন নিজের কথা নয়, তোমার কথা ভাবছে। সে ফোন বারবার চেক করে, তোমার প্রোফাইল রিফ্রেশ করে, তোমার চ্যাট খুলে রাখে, কিন্তু এখনও মেসেজ করে না। কেন? কারণ তার ইগো এখনও তাকে তাড়া করতে দিচ্ছে না, এখনও নয়। কিন্তু সে তোমার কথা ভাবছে, এটাই আসল। তুমি নিখোঁজ হওয়ায় সে নিজেকে নিয়ে ভাবতে বাধ্য হয়ে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হয়। এটাই শক্তি। দিন ৩। সে আমার সঙ্গে কথা বলছে না কেন? তার আত্মবিশ্বাসে ফাটল ধরে। সে একটা স্টোরি দেয় শুধুমাত্র তোমার দেখার জন্য, হয়তো কিছু সেক্সি, হয়তো কিছু আবেগঘন, আর তুমি সেটা দেখো না। এখন ব্যাপারটা ব্যক্তিগত হয়ে ওঠে। সে নিজেকে বলে, আমার কিছু যায় আসে না। সে নিজেকে বোঝায় সে সামলে উঠেছে, কিন্তু ভেতরে ভেতরে একটা আগুন জ্বলতে থাকে যা সে নেভাতে পারে না। যখন তোমার নীরবতা তার মনোযোগ খোঁজার শব্দকে ছাপিয়ে যায়, তখন সে অস্থির হয়ে পড়ে।
দিন ৪। সে কি আগ্রহ হারিয়েছে? এই প্রশ্নটা তার ইগোর জন্য সবচেয়ে ভয়ানক। কারণ যদি তুমি আগ্রহ হারিয়ে ফেলো, তাহলে তার হাতে আর কিছু থাকে না। নারীরা হৃদভঙ্গির ভয় পায় না, তারা ভয় পায় অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার। হঠাৎ করেই সে তোমাকে অনুসরণ করা শুরু করে। সে কি নতুন কাউকে ফলো করেছে? সে কি কারো সঙ্গে দেখা করছে? সে তোমার লাইক চেক করে, নতুন কোনো ইঙ্গিত খোঁজে, আর তোমার নীরবতা তার মাথায় প্রতিধ্বনি তোলে। যখন সে তোমার মনোযোগের পরিমাণ বুঝতে পারে না, তখন সে তোমার মূল্যের হিসাব বাড়িয়ে নেয়। দিন ৫। আমি কি ভুল করলাম? এখন সে আর রেগে নেই, সে উদ্বিগ্ন। সে প্রতিটি মুহূর্ত ভাবতে শুরু করে, কিভাবে তুমি তাকে নিরাপদ বোধ করিয়েছিলে, কিভাবে তুমি অন্যদের মতো তাড়া করনি, কিভাবে তুমি নিজের জায়গায় অটল ছিলে, আর এখন তুমি নেই। আর এটা তাকে চেপে ধরে। যদি আমি এমন একজন পুরুষকে দূরে সরিয়ে দিই যার প্রকৃত মূল্য ছিল? অভিনন্দন, এখন সে নিজেই তোমাকে এক পদ উপরে তুলেছে। তুমি তাকে বোঝানোর মাধ্যমে যেত না, তুমি যেত তাকে দিয়ে নিজেকেই বোঝাতে দিয়ে। দিন ৬। সে ছিল আলাদা, এখন স্মৃতিরূপ নেয় আদর্শে। সে তোমাকে অন্যদের সঙ্গে তুলনা করতে শুরু করে। তার ইনবক্সের সব পুরুষই এখন বিরক্তিকর। প্রতিটি কথোপকথন এখন ঠান্ডা লাগে। কেউই তাকে সেভাবে দেখাতে পারে না যেভাবে তুমি পারতে। আর হঠাৎ তোমার নীরবতা একটা আয়নায় পরিণত হয়, তোমার দুর্বলতার নয়, তার ক্ষতির। দিন ৭। আমি তাকে মিস করি। এটাই মোড় ঘোরানোর সময়। সে পুরনো মেসেজ স্ক্রল করে, ছবিতে হাসে, হয়তো স্বপ্নেও তোমাকে দেখে, আর অবশেষে সে ভাঙে। সে প্রথমে একটা ছোট বার্তা পাঠায়, এটা দেখলাম আর তোমার কথা মনে পড়ল, আশা করি ভালো আছো। এখন সে তাড়া করছে আর খেলার দিক পাল্টে গেছে। তুমি কিছু না করেই সবকিছু শুরু করে দিলে। পার্ট 3, স্টোইক কৌশল। কেন নিখোঁজ হওয়া তোমাকে সারিয়ে তোলে? সাধারণ পুরুষ যা বোঝে না তা হল, নিখোঁজ হওয়ার প্রতিশোধ নয়, এটা পুনর্জন্ম। তুমি হেঁটে চলে যাও তাকে শাস্তি দিতে না, নিজের শান্তি রক্ষা করতে। মার্কাস অরেলিয়াস একবার বলেছিলেন, সবচেয়ে ভালো প্রতিশোধ হলো এমন হওয়া যার মতো সে নয় যে তোমাকে আঘাত দিয়েছিল। তুমি পিছনে সরে দাঁড়াও স্পষ্টতা ফিরে পাওয়ার জন্যে, আবেগীয় নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করার জন্যে, ফলাফল থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্যে, নিজের শক্তিকে কেন্দ্রীভূত করার জন্যে। তুমি প্রতিক্রিয়াকারী না হয়ে পর্যবেক্ষক হয়ে ওঠো, আর এখানেই প্রকৃত পুরুষত্ব বাস করে। স্টোইসিজম মানে ঠান্ডা হওয়া নয়, এটা মানে তুমি অপ্রতিরোধ্য হয়ে ওঠো। পার্ট 4, আধুনিক প্রয়োগ। রিভার্স সাইকোলজি আর শক্তি ধরে রাখা। খুলেসখুলি বলি, শক্তি মানে সম্পদ, আর বেশিরভাগ পুরুষ তা উড়িয়ে দেয়। তুমি বেশি বিনিয়োগ করো, তুমি অতিরিক্ত চিন্তা করো, তুমি বেশি তাড়া করো। কেন? কারণ তোমাকে কখনো শেখানো হয়নি কিভাবে স্থির থাকতে হয়। কিন্তু এই নীতি শোনো, যে কম গুরুত্ব দেয় সে বেশি নিয়ন্ত্রণ পায়। এর মানে তুমি গুরুত্ব দাও না সেটা নয়, এর মানে তুমি তোমার আবেগকে তোমার আচরণ নিয়ন্ত্রণ করতে দাও না। তুমি যখন অদৃশ্য হয়ে যাও, তখন তুমি নিয়ম উল্টে দাও, তুমি আবেগের সিস্টেমে একটা ধাক্কা দাও, তুমি দুষ্প্রাপ্য হয়ে ওঠো। আর দুষ্প্রাপ্য মানেই মূল্য। তুমি যদি সর্বদা উপলব্ধ থাকো, সে ধরে নেবে সে তোমাকে সবসময় প্রতিস্থাপন করতে পারবে। কিন্তু যখন তুমি তোমার শক্তি ফিরিয়ে নাও, তখন তুমি রহস্য সৃষ্টি করো, বিরলতা সৃষ্টি করো আর মনস্তাত্ত্বিক কৌতূহল তৈরি করো। সে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, সে সমাপ্তির খোঁজে ছুটতে থাকে, সে তোমাকে চাইতে শুরু করে। আর তুমি কি করলে? কিছুই না। পার্ট 5, এক নিঃশব্দ স্টোইক পুরুষের উত্থান। মস্তুক লোক যা বুঝতে পারে না তা হল, নিখোঁজ হওয়া কোনো দুর্বলতা নয়, এটা প্রজ্ঞা। তুমি পালাচ্ছ না, তুমি বিবর্তিত হচ্ছ। কারণ নীরবতা মানে কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটা শক্তির উপস্থিতি। তাদের ভাবতে দাও, তাকে প্রশ্ন করতে দাও, দুনিয়াকে তোমার নীরবতাকে ভুল বুঝতে দাও। তুমি এখানে বোঝাতে আসোনি, তুমি এখানে স্মরণীয় হতে এসেছ। এমন পুরুষ হও যার অনুপস্থিতি তার উপস্থিতির চেয়েও বেশি শব্দ তোলে। চূড়ান্ত শক্তির অংশ। সে তোমার উপস্থিতিকে মিস করছে না, সে তোমার অনুপস্থিতিকে মিস করছে। আবেগীয় বিচ্ছিন্নতা তোমার শক্তি। নীরবতা ভাঙো না বোঝানোর জন্যে, ধরন ভাঙো উত্থানের জন্যে। রহস্যমূল্যকে বাড়ায়। প্রকৃত শক্তি নীরব, অটল, স্টোইক। যদি এটা তোমার মনে গভীরভাবে বাজে, যদি তুমি কখনো উপেক্ষিত হওয়ার, মূল্যহীন বোধ করার বা বদলে ফেলার যন্ত্রণা অনুভব করে থাকো, তাহলে মনে রেখো, তুমি তাড়া করার জন্য এখানে আসোনি, তুমি এসেছ নেতৃত্ব দিতে। নিখোঁজ হওয়া মানে নিষ্ক্রিয় থাকা নয়, এটা শক্তির যুদ্ধক্ষেত্রে স্ট্র্যাটেজিক পিছু হটা। আর যে পুরুষ হেঁটে চলে যেতে পারে, সেই জেতে সবকিছু। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর মনে রেখো, যে নীরবতা ধরে রাখতে পারে, সেই ধরে রাখে ক্ষমতা।